যখন কূটনৈতিক টেবিলে যুদ্ধ থামানোর সম্ভাবনা নিয়ে আলোচনা এগোচ্ছিল, তখনই ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও আঘাত হানল যুদ্ধ। শনিবার রাতভর ইউক্রেনের রাজধানী কিয়েভ ও আশপাশের এলাকায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। বেশ কয়েকটি আবাসিক ভবন ও স্থাপনায় চালানো এ হামলায় পাঁচ বছর বয়সী এক শিশু ও এক নারী সহ কমপক্ষে তিনজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছে কিয়েভ সরকারের সূত্র। হামলার স্থানগুলোতে জরুরি সেবা চালু আছে বলেও জানিয়েছে জেলেন্সকি সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তারা। কিয়েভ কর্তৃপক্ষ তার বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে অবস্থান নিতে বলেছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো এক টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের ওপর শত্রুপক্ষের ভয়াবহ ড্রোন হামলা উল্লেখ করে লিখেছেন, হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনই বলা যাচ্ছে না, তবে হামলার স্থানগুলোতে জরুরি সেবা চালু আছে। এ হামলা সম্পর্কে রাশিয়ার পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। অথচ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকি ও পুতিনের সাথে আলাদা করে কথা বলার পর গত বুধবার সংক্ষিপ্ত যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল কিয়েভ ও মস্কো। সেখানে শর্ত ছিল দূরবর্তী হামলা বন্ধ থাকবে, জ্বালানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধের উদ্দেশ্যে হামলা করা যাবে না এবং বেসামরিক অঞ্চলে হামলা করা যাবে না। তবে কোনো পক্ষই হামলা বন্ধ করছে না, বরং উভয় পক্ষই বেসামরিক নাগরিকদের ওপর হামলার কথা অস্বীকার করছে। শনিবার ইউক্রেনের আরেক শহর জাপোরিঝিয়াতে রাশিয়ার ড্রোন হামলায় একই পরিবারের তিনজন নিহত ও চোদ্দ জনের মতো আহত হয়। হামলায় আবাসিক ভবন, কমিউনিটি সেন্টার ও গাড়িতে আগুন ধরে যায়। এরপরপরই সরকারের পক্ষ থেকে কিয়েভ ও আশপাশের এলাকায় বিমান ও ড্রোন হামলা সম্পর্কে সতর্কতা জারি করা হয়েছিল। কিয়েভ ও আশপাশের ভবনগুলোতে ড্রোন হামলার পর সেগুলো আগুনে পুড়ে গেছে। বিভিন্ন গণমাধ্যমে ইউক্রেন সশস্ত্র বাহিনী দাবি করেছে, রাশিয়া ছোড়া একশো সাতচল্লিশটি ড্রোনের মধ্যে সাতানব্বইটি তারা ভূপাতিত করেছে এবং পঁচিশটি লক্ষ্যে পৌঁছতে পারেনি। এমন সময় হামলাগুলো হচ্ছে যখন জেলেন্সকি তার প্রতিনিধি দলকে আরেকবার সৌদি আরবে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করতে পাঠাতে যাচ্ছেন এবং আংশিক যুদ্ধবিরতি ব্যাপারে ভাবছেন। এর আগে গত বৃহস্পতিবার রাশিয়ার একটি প্রধান কৌশলগত বোমারু বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালায় ইউক্রেন। হামলার পর বোমারু বিমান ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে আগুন ধরে যায়। এতে দশ জন আহত হন। রাশিয়ার সারাতভ ওব্লাস্টের শহর এঙ্গেলসের ওই ঘাঁটি সোভিয়েত আমলে বানানো। এখানে রাশিয়ার পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ভারী কৌশলগত বোমারু বিমান Tupolev T U one six zero রয়েছে, যা হোয়াইট সোয়ান নামেও পরিচিত। এই মুহূর্তে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আলোচনার টেবিলে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা থাকলেও বাস্তব ময়দানে তার প্রতিফলন নেই, বরং বরফের নিচে চাপা পড়ে যাচ্ছে আরও উত্তেজনার শঙ্কা।